সুবোধ সরকারের কৃষ্ণকলি মাহাতো আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি হাটার মেয়েদের মতন আরশোলা দেখে ভয় পালিয়ে আসি না বোমায় বাঁ হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পড়িয়ে দিয়েছেন কতবার আমার দুঃখী মা বলেছেন মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল মা আমি দলিত সম্মেলনে পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণ মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে নাকি পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁতকে উঠে বললেন না না আমার বাড়িতে না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুঁক খুলে ফেললেন হাঁ হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন আর তখনই চিৎকার আগুন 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 আমি পারব না আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে রেখে চলে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলের রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইপ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারই নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রান ওই ধরে দৌড়াতে শুরু করেছে দৌড় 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 কি গতি প্লেন রানুই ধরে দৌড়চ্ছে না দৌড়চ্ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো